আমাদের Khaliajuri দাদারা মাছ ধরতেছে মাশাল্লাহ,
হ্যাঁ
রসুলপুরের ধনু নদীতে না? মাছ কেমন পাওয়া যায় দাদা?
হ্যাঁ, ভালোই ভালোই।
ভালো ভালো ভাই।
মাশাল্লাহ। কয় কেজি মাছ পান একদিনে?
এই যে হাজার দুই হাজার টাকা, চার কেজি পাঁচ কেজি গুলশা মাছ,
চার কেজি, পাঁচ কেজি, হাজার দেড় হাজার, দুই হাজার।
পাঁচ কেজি মাছ হাজার দুই হাজার কেমনে? পাঁচ কেজি মাছের দাম বেশি না?
পাঁচ কেজি মানে দুই হাজার আড়াই হাজার টাকা মাছ।
সব মাছ তো এক জাত পাওয়া যায় না, বুঝলেন না?
মাছ এই গাং কি কোনো বাইশ ইয়া না, এটা ডাকে ডাকে যায় না?
না না না, ডাক নাই, ডাক নাই। সরকারি
আগে তো শুনতাম যে ডাকে যায় গা নদী,
আগে তো বহুদিন আগে আছেন, আপনার বিশ বিশ বছর আগে আছেন ডাক।
এখন ডাক যায় না।
না, ডাক নাই। সবাই আপনার অধিকার আছে, আপনারাও যাব মানে।
ভালো সবাই ভালো, সবাই সমান।
ও বুঝতে পারছি। আচ্ছা, কি কি মাছ দাদারা ধরছে আজকে আপনাদেরকে দেখাবো। তা আমি উঠতে পারি নৌকায়?
এই নে পার ভাই,
পারতাম। এই দাদারা মাছ ধরতেছে, দিই তো দাদা। এই যে গুলছা, তোর দাদা গুলছা আরো নিচে আছে না?
এই যে আরো গুলশা আছে নিচে আছে।
এই যে আমার দাদা, দাদার নামটা কি দাদা?
শুয়েল শুয়েল
আপনাদের সোহেল ভাই তাহলে নাকি?
শুয়েল শুয়েল বর্মন, শুয়েল বর্মন,
সোহেল দাদা, সোহেল নাম কি পুরো নাম? পুরো নাম কি?
আমার নাম রাজকিশোর বর্মন।
রাজকিশোর। বাড়ি কোথায়?
Khaliajuri.
বাড়ি কালিয়াজি।
খালিয়াজুরিতে। এটাতে মাছ নাই?
না, ওটা মাছ না, ওটা খাবার সময়।
এই যে দেখেন মাছ
এই যে মাছ নিচে আছে, নিচে আপনার পায়ের তলে।
নিচেও আছে। আচ্ছা আচ্ছা, তাহলে আমার কিছু মাছ দিয়ে দেন।
নেন, আমরা তো মাছ দেখো নি, আপনি কি খাইবেন শুনছেন? আমরা তো বিক্রি করবো, ওই যে আরো দুনিয়া বিক্রি করবো।
ইয়া দিলাম আপনার, আমরাও ভাই অল্প অল্প করে কিনি। এই দাদা আসছেন, মাছ কিনবেন নাকি? মাছ কিনতে আসছে ওনার আরেকজন।
লে যান, আপনি তো বেতন নেন। এটা গোলসা মাছ।
আচ্ছা গুলশা কিছু ইয়ে করেন,
বল আছে, বল আছে, বল মাছ আছে, একটা এক কেজি কেজি আনিব,
বল আছে? যাক, সব মাছই পাওয়া যায়।
সব মাছই পাই। পাঁচশো টাকা কেজি। আমরা কেজি বেচেন কি? আমরা তো শুকায় আসছি, আমরা তো বেচে দিই পাঁচশো টাকা, দাম করে গল্প করলে। চিংড়ি নাই, চিংড়ি চিংড়িগুলো পাই না দাদা,
যাক
না, চিংড়ি পাওয়া যায় না দাদা,
চিংড়ি পাই না, আগে পাইতাম।
দেখা যাক মাছ কিনা যায় কিনা ধনু নদীর তীরে।
চিংড়ি পাওয়া যায় না তো, বুঝছেন? চিংড়ি তো দেওয়া।